আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত পাঁচটি bank এর 2022 সাল ভিত্তিক officer cash, officer teller দশম গ্রেড, Job ID 10203 এর লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 5 নম্বরের ক অঙ্ক দিয়ে। ক নম্বরে বলা ছিল 1 পাউন্ড চা দিয়ে 210 কাপ চা তৈরি করা যায় এবং 1 পাউন্ড কফি দিয়ে 40 কাপ কফি তৈরি করা যায়। একটি রেস্টুরেন্টে বিক্রিত কফির কাপের সংখ্যা চায়ের কাপের সংখ্যার 12 গুণ, তাহলে ব্যবহৃত চা ও কফির অনুপাত কত? পাউন্ডে জিজ্ঞাসা করা হয়েছে। তো এখানে যেটা বলা আছে 1 পাউন্ড চা দিয়ে 210 কাপ চা হয়, অর্থাৎ 210 কাপ চা বানাতে 1 পাউন্ড চা লাগে। তাহলে 1 কাপ চা বানাতে লাগবে হচ্ছে 210 ভাগের 1 পাউন্ড চা। দ্বিতীয় ক্ষেত্রে বলা আছে 40 কাপ কফি বানাতে 1 পাউন্ড কফি লাগে, আর 1 কাপ কফি বানাতে লাগবে হচ্ছে 40 ভাগের 1 পাউন্ড কফি। এখন তার যে বিক্রির পরিমাণ, সেই বিক্রির পরিমাণ হচ্ছে কফি 12 গুণ বেশি বিক্রি হয়, অর্থাৎ চায়ের কাপের 12 গুণ বেশি বিক্রি হয়। তাহলে বিক্রিত চা ও কফির অনুপাত ইকুয়ালস আসবে, এটা আসবে হচ্ছে 210 ভাগের 1, আর এইটা আসবে হচ্ছে 12 গুণ, অর্থাৎ 40 ভাগের 1, এটার আসে হচ্ছে 12 গুণ। তো এটা যদি আমরা অনুপাত করি তাহলে আসবে হচ্ছে 210 ভাগের 1, এইটা আসবে হচ্ছে 4 দিয়ে কাটলে 3 4 12, 4 10 40, 10 ভাগের 3, বা এটা এটা কাটলে কোণে কোণে গুণ করলে আসবে হচ্ছে 1:63। অর্থাৎ চা এবং কফির যে পরিমাণ সেটা হবে হচ্ছে 1:63। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 5-এর খ। 5-এর খতে বলা আছে একটি সিলিন্ডারের মোট তলের ক্ষেত্রফল 360 পাই বর্গ একক এবং এর উচ্চতা 3 একক, তাহলে সিলিন্ডারের বৃত্তাকার ভিত্তির ব্যাসার্ধ কত? তো এখানে মোট তল বলতে বোঝায় হচ্ছে সিলিন্ডারের সমগ্র তল। সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়ালস হচ্ছে 2 pi r into r plus h। এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ, আর এইচ হচ্ছে উচ্চতা। তো এখানে প্রশ্নে বলা হচ্ছে যে যদি উচ্চতা 3 একক হয় তাহলে সিলিন্ডারের বৃত্তাকার ভিত্তির ব্যাসার্ধ অর্থাৎ আর ইকুয়ালস কত, এটা বের করতে হবে। এইচ দেওয়া আছে হচ্ছে 3 একক, আর সমগ্র বিশ্বের ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে 360 পাই। তাহলে এখানে এই পাই পাই বাদ দেওয়া যাবে এবং 360কে 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে r into r plus h equals আসবে হচ্ছে 180, বা r square plus r h equals আসবে হচ্ছে 180, বা আর স্কোয়ার প্লাস, যেহেতু এইচ এর মান 3 এখানে, তাহলে 3r minus 180 equal 0। Middle term করলে আসবে হচ্ছে r square plus 15r minus 12r minus 180 equal 0, বা r r plus 15 minus 12 r plus 15 equal 0, বা r plus 15 r minus 12 equal 0। অতএব আমরা লিখতে পারবো হচ্ছে r plus 15 equal 0, অতএব আর ইকুয়ালস আসবে হচ্ছে মাইনাস 15, গ্রহণযোগ্য নয় কারণ হচ্ছে ব্যাসার্ধ ঋণাত্মক হতে পারে না। আর r minus 12 equal 0, তাহলে আর ইকুয়ালস আসবে হচ্ছে 12, অর্থাৎ 12 একক, অর্থাৎ ব্যাসার্ধ আর হবে হচ্ছে 12 একক। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার গ, নাম্বার গতে বলা আছে একজন মানুষ তার আয়ের 75% খরচ করেন, যদি তার আয় 20% বৃদ্ধি পায় এবং ব্যয় 10% বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে এখানে আমরা ধরে নেই কোনো ব্যক্তির আয় এবং ব্যয় এবং সঞ্চয়, এই তিনটা জিনিস থাকে এখানে। ধরি আয় হচ্ছে 100x, তাহলে যেহেতু ব্যয় হচ্ছে 75%, তাহলে এটা আসবে হচ্ছে 75x। তাহলে সঞ্চয় হবে হচ্ছে আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয়, এটা আসবে হচ্ছে 25x। আর বৃদ্ধির পর আয় বৃদ্ধি পায় 20%, তাহলে 100-র 20% বৃদ্ধি পেলে আসবে হচ্ছে 120x। ব্যয় বৃদ্ধি পায় হচ্ছে 10%, তাহলে 75-এর সাথে 10% মানে হচ্ছে 7.5 যোগ করলে আসবে হচ্ছে 82.5x। তাহলে সঞ্চয় কতটুকু হবে? এই আয় থেকে ব্যয় বিয়োগ করলে সঞ্চয় পাওয়া যাবে, এটা পাওয়া যাবে 37.5x। তাহলে সঞ্চয়ের যে পার্থক্য সেটা আগে বের করতে হবে। তাহলে সঞ্চয়ের পার্থক্য কত? তাহলে এটার ডিফারেন্সটা আসবে হচ্ছে আমাদের 12.5x। তাহলে 12.5x সঞ্চয় বৃদ্ধি পায়। প্রশ্নে জিজ্ঞাসা করা হচ্ছে যে তার সঞ্চয় শতকরা কত বৃদ্ধি পাবে, অতএব সঞ্চয়ের শতকরা বৃদ্ধি ইকুয়ালস হবে হচ্ছে 12.5x, আগে ছিল হচ্ছে 25x into আসবে হচ্ছে 100, ইকুয়ালস আসবে হচ্ছে 50%, অর্থাৎ শতকরা বৃদ্ধি হবে হচ্ছে 50%। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 5-এর ঘ, 5-এর ঘতে বলা আছে একজন ব্যক্তি দুইটি পণ্যের প্রত্যেকটি 1000 টাকায় বিক্রি করেন। তিনি প্রথম পণ্যটি 25% লাভে এবং অপরটি 20% লোকসানে বিক্রয় করেন। মোট লাভ এবং লোকসানের শতকরা হার কত? তো এখানে আমাদের বিক্রয় মূল্য প্রতিটির ক্ষেত্রে 1000 টাকা। তাহলে 25% লাভে যেটা বিক্রয় করলো সেটার বিক্রয় মূল্য 1000 টাকা, 20% লাভে যেটা লোকসানে বিক্রি করলো সেটার দামও হচ্ছে 1000 টাকায় বিক্রি করলো। তাহলে 25% লাভে 1000 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে 1000 ইন্টু এইটা হচ্ছে তাহলে 125% দাম, তাহলে 125 নিচে উপরে আসবে হচ্ছে 100, তাহলে ক্রয় মূল্যটা পাওয়া যাবে। ক্রয় মূল্য এটা আসবে হচ্ছে 800 টাকা। আবার 20% ক্ষতিতে 1000 টাকায় বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে 1000, যেহেতু 20% ক্ষতিতে তাহলে এইটা আসবে হচ্ছে আমাদের 80% দাম, 80 ইন্টু 100, এটা আসবে হচ্ছে 1250 টাকা। তাহলে এই 1250 টাকা আর 800 টাকা এই দুইটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। অতএব মোট ক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে 800 টাকা প্লাস হচ্ছে 1250 টাকা সমান সমান হচ্ছে 2050 টাকা। আর মোট বিক্রয় মূল্য ইকুয়ালস হচ্ছে 1000 যোগ আসবে হচ্ছে 1000, এই হচ্ছে 2000 টাকা। তাহলে যেহেতু বিক্রয় মূল্যটা কম ক্রয় মূল্যটা বেশি, অতএব ক্ষতি সমান সমান আসবে হচ্ছে 2050 বিয়োগ 2000 ইকুয়ালস আসবে হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে ক্ষতি। অতএব শতকরা ক্ষতি 50 টাকা ক্ষতি 2050 টাকার মধ্যে ইন্টু আসবে হচ্ছে 100। এটা করলে পাওয়া যাবে হচ্ছে 2.43% প্রায়, অর্থাৎ ক্ষতি হবে হচ্ছে 2.43%। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 5-এর উমতে বলা আছে একটি সিএ ফার্মের senior অডিটর একটি অডিট 16 দিনে সম্পন্ন করেন, তার সাথে দুইজন জুনিয়র অডিটর কাজ করলে যারা প্রত্যেকে তার অর্ধেক গতিতে কাজ করেন, তিনজনে 6 দিন কাজ করলে শতকরা কত ভাগ কাজ সম্পন্ন হবে? তাহলে এখানে বলা আছে senior অডিটর 16 দিনে কাজ সম্পন্ন করেন, তাহলে senior অডিটর 16 দিনে কাজ সম্পন্ন করেন, তাহলে জুনিয়র অডিটর হচ্ছে তার অর্ধেক গতিতে কাজ করে, তাহলে জুনিয়র অডিটর 16 দিনের জায়গায় কাজ করবে হচ্ছে 32 দিনে কাজ সম্পন্ন করে। এখন এই সম্পন্ন করেন যেটা সেটা হচ্ছে 100%, অতএব একদিনে করেন 100 ডিভাইডেড বাই 16 ইকুয়ালস আসবে হচ্ছে 6.25%। আর 32 দিনে কাজ সম্পন্ন করেন, তাহলে একদিনে করবে জুনিয়র অডিটর, একদিনে করেন 100 ডিভাইডেড বাই 32 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 3.125%। অতএব এখন আমাদের একজন senior অডিটর, একজন senior অডিটর এবং দুইজন জুনিয়র অডিটর একদিনে করেন, তাহলে 6.25% করবে হচ্ছে senior অডিটর, জুনিয়র অডিটর করবে হচ্ছে 3.125% প্লাস হচ্ছে 3.125% ইকুয়ালস আসবে হচ্ছে 12.5%। এটা হচ্ছে একদিনে করেন তারা তিনজনে মিলে। প্রশ্ন জিজ্ঞাসা করেছে 6 দিনে কতটুকু করেন, অতএব 6 দিনে তারা করতে পারে 12.5 ইন্টু 6 ইকুয়ালস আসবে হচ্ছে 75% কাজ, অর্থাৎ তারা তিনজনে মিলে 6 দিনে করতে পারবে হচ্ছে 75% কাজ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।